এবার অত্যন্ত বড় সুখবর এলো রাজ্যের পুরুষদের জন্য। লক্ষীর ভান্ডার প্রকল্পে যেরকম মহিলারা টাকা পাচ্ছে, ঠিক একই রকম প্রত্যেক মাসে মাসে এবার টাকা পাবে রাজ্যের পুরুষরা। এই প্রকল্পটির মাধ্যমে মহিলারা আগে যেখানে ৫০০ টাকা এবং ১০০০ টাকা পেত, সেই টাকাটি বাড়িয়ে এখন তাদের ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হয়। তবে পুরুষদের জন্য এই প্রকল্পটির মাধ্যমে কিন্তু আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে, কারণ তারা ১৫০০ টাকা এবং সর্বাধিক ২০০০ টাকা করে তাদের ব্যাংকে পাবে। আর এই প্রকল্পটিতে নাম নথিভুক্ত করা লক্ষীর ভান্ডার প্রকল্পের চেয়েও ভালো, কারণ এক্ষেত্রে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। এক্ষেত্রে আপনার অফলাইনে জমা না করলেও হবে, অফলাইনে শুধু ভেরিফিকেশন হবে, আর প্রথম যে আবেদন আপনারা করবেন সেটা অনলাইনে কম্পিউটার দিয়েই করতে পারবেন। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে এই প্রকল্পে আবার নতুন আবেদন করা যাবে, ঠিক কারা কারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবে, টাকা পাওয়ার জন্য আপনারা কিভাবে আপনাদের নাম নথিভুক্ত করবেন, অর্থাৎ কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস থাকতে হবে, কোথায় গিয়ে আবেদন করবেন, এরপর কতদিনের মধ্যে আপনারা আপনাদের ব্যাংকের টাকা পাবেন, কি পদ্ধতি রয়েছে, সমস্তটা আপনারা A to Z এখানেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পারছেন এই নতুন আপডেট নিয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে, কি কি বলা হয়েছে। পুরুষদের জন্য এবার মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের মতন টাকা পাবেন ১৫০০ টাকা ও ২০০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি একজন পুরুষ হন তাহলে এবার আপনার জন্য অত্যন্ত বড় সুসংবাদ এসেছে। কি কি জানানো হয়েছে দেখুন। রাজ্যের সাধারণ মানুষের জন্য বিভিন্ন সুরক্ষামূলক প্রকল্প ইতিমধ্যে চালু করেছে সরকার, যার মধ্যে বিশেষভাবে বেশ কয়েকটি আর্থিক সহায়তামূলক প্রকল্প রয়েছে। এক্ষেত্রে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে সাধারণ মানুষের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। রাজ্যের মহিলাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প, যার থেকে প্রত্যেক মাসে মাসে মহিলারা বর্তমানে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে পাচ্ছে।
ইতিমধ্যে এই প্রকল্পটি সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প হয়ে উঠে এসেছে। আপনারা জানেন যে বর্তমানে সরকারের যতগুলো প্রকল্প রয়েছে তার মধ্যে এক নম্বর প্রকল্প হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এবার কিছুটা এরকমই প্রকল্পে পুরুষদেরও মাসে মাসে তাদের ব্যাংকে টাকা দেবে সরকার। তবে এক্ষেত্রে পুরুষরা ১০০০ বা ১২০০ টাকা নয়, তারা পাবে ১৫০০ এবং ২০০০ টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন যে বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে ১০০০ টাকা এবং ১২০০ টাকা দেওয়া হচ্ছে, পুরুষরা কিন্তু তার থেকে বেশি টাকা পাবে, তাদের ১৫০০ টাকা এবং সর্বাধিক ২০০০ টাকা করে দেবে। ঠিক কি এই প্রকল্প, কারা কারা এই প্রকল্পের জন্য যোগ্য, অর্থাৎ কারা কারা এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবে এবং এই প্রকল্পের পক্ষ থেকে সুবিধা নেবে, প্রত্যেক মাসে মাসে টাকা পাবে, এই প্রকল্পে নাম তোলার জন্য কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার কতদিন পর ব্যাংকে টাকা পেতে শুরু করবেন, আবেদন করতে হলে ঠিক কী কী ডকুমেন্টস লাগবে, চলুন এবার এই বিষয়ে বিস্তারিত দেখে নেওয়া যাক। তো অবশ্যই আপনারা এই যে যতগুলো পয়েন্ট বললাম একটা পয়েন্টও কিন্তু মিস করবেন না। যদি এই পয়েন্টগুলোর একটাও মিস করে দেন সেক্ষেত্রে আপনি ভালোভাবে বুঝতে পারবেন না আর আপনার কিন্তু অনেকটাই অসুবিধে হবে। প্রথমেই দেখুন জানানো হয়েছে আবেদনের যোগ্যতা, অর্থাৎ ঠিক কারা কারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবে এবং কারা কারা টাকা পাবে। বলেছে প্রথমত আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীর বয়স হতে হবে ১৮ থেকে ৪০ বছরের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম বা মাধ্যমিক পাশ হতে হবে, এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত থাকতে হবে এবং বার্ষিক আয় ২ লক্ষ টাকার কম হতে হবে, অর্থাৎ ওই পরিবারের বার্ষিক আয় ২ লক্ষ টাকার কম থাকতে হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে যেমন রাজ্যের মহিলারা শুধুমাত্র সুযোগ পায়, এই প্রকল্পটির মাধ্যমে যুবক যুবতী উভয়ই টাকা পাবে। অর্থাৎ বুঝতেই পারছেন এক্ষেত্রে যারা যুবক যুবতী তাদেরকে কিন্তু বেশি টাকা দেওয়া হচ্ছে। লক্ষীর ভান্ডার প্রকল্পে যেমন রাজ্যের মহিলারা সুযোগ সুবিধা পায়, এই প্রকল্পটির মাধ্যমে যুবক যুবতীদের টাকা দেওয়া হবে। কর্মহীন যুবক যুবতীদের উৎসাহ প্রদানের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু করে সরকার। ইতিমধ্যে এই প্রকল্পে অনেক যুবক যুবতী তাদের নাম নথিভুক্ত করেছে। তারা এই মুহূর্তে কিন্তু প্রকল্পের পক্ষ থেকে ১৫০০ টাকা করে তাদের ব্যাংকে পাচ্ছে। তবে বর্তমানে এই প্রকল্পটিতে নতুন আবেদন আবার শুরু হয়েছে, অর্থাৎ প্রচুর সংখ্যক এরকম লোক রয়েছে যাদের কিন্তু এই প্রকল্পটিতে এখনও নাম তোলা নেই। তো তাদের জন্য এবার কিন্তু বড় সুযোগ এসেছে। কি বলেছে, অর্থাৎ যারা যারা এখনও এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করেনি তাদের কাছে এটাই সুবর্ণ সুযোগ, কারণ এই প্রকল্পটিতে নাম তোলার ৯০ দিনের মধ্যেই ভেরিফিকেশন করা হয়। এরপর আলাদা আলাদা লিস্ট অনুযায়ী নথিভুক্ত উপভোক্তাদের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়। অর্থাৎ আপনারা যখন আবেদন করবেন তারপর কিন্তু সেই অনুসারে আলাদা আলাদা লিস্ট বেরোবে, আর এই লিস্ট অনুসারেই নতুন নতুন উপভোক্তাদের কিন্তু আবার এই প্রকল্পে নথিভুক্ত করা হবে। এটা সম্পূর্ণ হলেই প্রত্যেক মাসে মাসে ওই উপভোক্তার অ্যাকাউন্টে ১৫০০ টাকা করে দেওয়া হবে।
তবে সম্প্রতি শোনা যাচ্ছে যে এই প্রকল্পটির টাকা বাড়তে পারে, অর্থাৎ এখন ১৫০০ টাকা করে দেওয়া হচ্ছে, কিন্তু শীঘ্রই এই প্রকল্পটির টাকা বাড়বে। বর্তমানে এই প্রকল্পে যে ১৫০০ টাকা দেওয়া হচ্ছে সেটা বাড়িয়ে ২০০০ টাকা করা হতে পারে, অর্থাৎ এই অনুদানের পরিমাণ আরও ৫০০ টাকা বাড়তে পারে। তাই এখন যারা যারা নতুন আবেদন করবে তারা এই প্রকল্পের পক্ষ থেকে হয়তো প্রথম থেকেই ২০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে পাবে। আগে যাদের নাম নথিভুক্ত হয়েছে তারা আগে ১৫০০ টাকা পেত, এখনও ১৫০০ টাকা। তবে আগামী দিনে যেটা শোনা যাচ্ছে যে প্রকল্পে ৫০০ টাকা করে বাড়তে পারে, সেক্ষেত্রে তারা প্রথম থেকে ২০০০ টাকা করে তাদের ব্যাংকে পাবে এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে। তো আপনারা যারা যারা এখনও নাম নথিভুক্ত করেননি অবশ্যই নামটি নথিভুক্ত করে রাখুন। আর এটি করা কিন্তু অনেকটাই সোজা, আপনাদের বলে দিচ্ছি। আপনারা কিন্তু কোথাও না গিয়ে শুধুমাত্র অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন। এর জন্য আপনার কোথাও যেতে হবে না। আপনারা অনলাইনে আবেদন করার পর ভেরিফিকেশনের জন্য আপনার নিকটস্থ যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে ডাকবে, সেখানে গিয়ে কিন্তু আপনাকে ভেরিফিকেশনটা করতে হবে। আর আবেদন করতে হলে আপনারা আপনার মোবাইল, কম্পিউটার অথবা যেখানে অনলাইন ফর্ম ফিল আপ করা হয় সেখান থেকেও কিন্তু আবেদন করে নিতে পারবেন। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।